যার যেটা বাংলা হোক আর ইংলিশ হোক, হাতে যেটা ভালো এরকম ভাবে আপনার লিখে জমা করবে। আমি আপনাকে তাও তো ওখানে বলা আছে। আপনার SIR এর ফর্ম দিয়েছে তো? ফর্ম নাইনে আপনার বাড়ির লোক ফর্ম পেয়েছে? বাড়ির লোকের ফর্ম নাইনের মাথায় name and contact number of B L O, তার নাম্বার দিয়ে আছে। ওকে ফোন করে বলুন ইআরও ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার কি আপনার এলাকার একজন আছে, সব বুথের যিনি ইনচার্জ, তাকে ফোন করুন, কোন ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে সেটা বলে দেবে। ঠিক আছে? এখন যাদের বাড়ি ফর্ম এসেছে তারা কি করবে, ঠান্ডা মাথায় ফর্মটা ফিল আপ করে জমা দেবে। আর একটা রিসিপ্ট কপি রাখবেন, কারো অন্যজনের হাতে দেওয়ার দরকার নেই। যে অফিসার আপনাকে ফর্মটা দিচ্ছে অর্থাৎ বিএলও, আপনারা আপনারা সেই অফিসারের হাতে জমা দেবেন। দুটো আছে, ফর্ম ফিল আপ করবেন, দুটো কপি আছে, ফর্ম ফিল আপ করে একটা ওরা নিয়ে চলে যাবে আর একটা আপনাদের কাছে থাকবে। ওইটা আপনার চোখের সামনে যেন অফিসার স্টাম্প মারে, সই করে ডেট দেয়, নিয়ে আপনি রেখে দেবেন। তারপরে আপনার আর কোনো এখন আর কোনো পারফরমেন্স নাই। সাত তারিখের পরে কি হবে বাকিটা আবার বলবো ডিসেম্বর সাত তারিখ। যদি কোনো নিয়ম নির্দেশিকা আসে বলবো, নাহলে আপনার খরচাটা নাম উঠবে, আপনার ফাইনাল লিস্টে নাম যাবে যদি আপনার শুনানি হয়। ঠিক আছে? ভয়ের কারণ আতঙ্কিত হবেন না। স্বাভাবিকভাবে যেমন জীবনযাপন করে, নামাজ কালাম যে পুজো অর্চনা করে, সাথে সাথে কাজ করে, যে যেটা করে স্বাভাবিক জীবনযাপন করে। কে হাটে গিয়ে মাল বিক্রি করে, সেখানে কাপড় কাটে, কে সেলাই করে, SIR নিয়ে কে হেডেক নেওয়ার দরকার নেই, এক্সট্রা হেডেক নেওয়ার প্রয়োজন নাই। কাজকাম আপনি করুন না। আপনি তো আপনারা তো মানুষের আমাদের সব কাপড়ের কাজ, জরির কাজ করেন, জরির কাজ করুন। SIR এর হেডেকে জরির কাজের স্পিড কমে যাবে। আপনার পয়সা এত কম, এমনি পয়সা নয়। আবার যদি ঘন্টায় যতটা কাজ করছিলেন হেডেক নিলে কাজটা কম হয়ে যাবে, ধীর গতিতে হবে। সেলাই করছেন আপনি, তো সুচ পড়ে যাবে ভাই। SIR নিয়ে যদি সেলাই করেন মাথায় হেডেক নিয়ে হাতে কি হবে, সুচ পড়ে যাবে। ক্ষতি কার হবে? আপনার হবে না সরকারের হবে? আপনার হয়ে যাবে। তাহলে চাপের কি আছে? আমরা তো হাসি না কি? কোনো একটা বৈধ ভোটারের নাম কাটতে পারবে না। পাঁচলা বলুন আর ভাঙড় বলুন, ঝাড়গ্রাম বলুন আর মতুয়া বাড়ি, মতুয়া ঠাকুর বাড়ি বলুন, যেখানে হোক বৈধ একটা বৈধ একটা ভোটারের নাম কাটতে দেবো না। ফর্ম ফিল আপে ভুল হলে, ওই জন্য তো আমি অনেক আগে বলেছি, ফর্মটা যে দেবে অরিজিনালটা রেখে জেরক্স করে নেবেন। দুটো জেরক্স করলেন, জেরক্সের ওপরে ফর্ম ফিল আপ করে ভুল খারাপই হবে, কাটাকুটি হলো ওখানে, তারপরে একদম ফাইনাল হয়ে যাওয়ার পরে আপনি অরিজিনালটা দেবেন। এরপরে আমি ধরছি অরিজিনালটাতে একটু ভুল হয়ে গেছে, সেটা কেটে পাশে ঠিক করে দেন না, হোয়াইটনার দিয়ে ঠিক করে দেন না।
কি বলছি বুঝতে পেরেছেন? তাহলে আমি একটু কর্মী সম্মেলন আমাদের সবাই তো ওখানে সম্ভব নয়। আপনারা আমাদের ভালোবাসার মানুষ আজ থেকে তো নয়, শ শ বছর আগে থেকে। আপনাদেরও এই জন্য এই যারা কর্মীরা আছে ওদেরকে আমি একটু ভালো করে শিখিয়ে দেবো, ওরাও জানে, আজকে ভালো করে বুঝিয়ে দেবো। আপনারা যদি নিজেরা না ফিল আপ করতে পারেন, ওদের সহযোগিতা আপনারা নিতে পারেন, ওরা আপনাদেরকে এবার ওদেরকে আমি একটু আজকে ভালো করে অল্প সময় বললাম আপনাদেরকে কোন ঘরটাতে কি লিখতে হবে, কিছু কোশ্চেন আছে তার উত্তর দিতে হবে। SIR ফর্মটা হচ্ছে গণনা ফর্ম, কিছু কোশ্চেন আছে তার উত্তর দিতে হবে, তার উত্তর আমাদের কাছে আছে, ঠিক আছে। একটা উত্তর আছে দু হাজার পঁচিশ সালে যে কাগজগুলো আছে, Aadhaar card, voter card, PAN card বলুন, ভোটার কার্ড বলুন, আছে ওতে উত্তর। আর একটা পার্টে হচ্ছে দু হাজার দুই সালের উত্তর দিতে হবে। সেই কাগজ আপনাদের কাছে নেই, না থাকলে আইএসএফ এর যারা আছে তাদের সাথে কথা বলবে, তাদের কাছে আছে, সেটা দিকে আপনারা উত্তর দিয়ে। এবার আমি আবার বলছি জেরক্সটা নিয়ে আইএসএফ এর নেতা যারা আছে তাদের কাছ থেকে ফিল আপ করে নিলেন, বাড়িতে বসে আপনারা ওটা দেখে দেখে তাও করতে পারেন, বা আপনার অরিজিনালটা নিয়ে আসলেন আমাদের সেটা ফিল আপ করে দিতে পারেন, যেটা আপনাদের মনে হবে সেটা দিয়ে করবেন। এবার এখানে এবার এখানে আজকে ধরুন না আপনার পাঁচ লাখ দুশো দুশো কর্মী আছে, তাহলে ওই দুশো কর্মী পাঁচ লাখ দুশো বুথে কি করবে, কিভাবে SIR এর ফর্ম ফিল আপ হয় তার আজকে ট্রেনিং নিয়ে নেবে, তাহলে আপনাদের সুবিধা হবে। হুড়োহুড়ি করার কিচ্ছু দরকার নেই যে আপনাকে আজ কি করতে হবে। ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত ফর্ম জমা দেওয়া যেতে পারে, তাই ডিসেম্বরের চার তারিখ অব্দি আমার যাওয়ার দরকার নেই। আজকে কত তারিখ? দশ তারিখ, এখনো এক সপ্তাহ টাইম নেন না, সতেরো আঠেরো তারিখে জমা করবেন। আপনার ফর্মটা জমা করানোর দায়িত্ব আপনার নয়, ওই যে বিএলও আছে না, যে অফিসার এসে আপনাদের ফর্ম দিয়ে গেল বাড়ি বাড়ি, সে আপনাদের বাড়ি বাড়ি এসে ফর্মটা নিয়ে যাবে, একবার নয়, আপনাদের বাড়িতে একাধিকবার আসবে, এসে ফর্মটা নিয়ে যাবে। তাহলে ভয়ের কারণ কিচ্ছু নেই। এবার উনি যা উনি যদি না ফর্ম জমা করতে চায় ধরলাম, তার জন্য ওনার যে বস আছে তার নাম্বার আমাদের নেতাদের কাছে আমি দিয়ে দেবো, তাকে ফোন করবে। সে যদি ভুলভাল কাজ করে তাহলে তার সফল হবে। যে আপনার বাড়িতে এসে ফর্ম দিচ্ছে এবং বাড়ি থেকে ফর্ম নিয়ে যাচ্ছে, ফ্রিতে কাজ তিনি করছেন না, মাথায় রাখবেন। আপনি সকালে উঠে চাটা খেয়ে যে বসে পড়ছেন না ভাত কাজে, জরুরি কাজে বসছেন, কেউ সেলাই করছেন, কেউ আপনার কি বলে আপনার মার্কেটে কাপড়টা নিয়ে যাচ্ছে, তাই তো? ঠান্ডার সময় যখন আপনার ছোট হাতি করে গাড়ি করে মালটা নিয়ে যান, কত কষ্ট হয় বলুন তো আপনাদের, হ্যাঁ কত কষ্ট হয়, নিয়ে যান তো, প্রচুর কষ্ট হয়। এই যে কষ্ট করে ইনকাম করছেন, ইনকামের একটা অংশ ট্যাক্সে চলে যাচ্ছে খরচ, একটা ট্যাক্স দিচ্ছেন, ওই ট্যাক্সের টাকা থেকে আবার আপনাদের বাড়ি ফর্ম দেবে, ফর্ম তুলে নিয়ে যাবে। এই জন্য ওই অফিসারের মাইনে দেওয়া হচ্ছে, ওই অফিসারকে টাকা দেওয়া হচ্ছে। সে গরম দেখাবার কোনো জায়গা নেই। উনি যদি ফ্রিতে করতে একটু গরম দেখাতে পারত, ফ্রি ভক্তায় কাজ করছে আবার কোথায়, কিন্তু না, উনি আপনার বাড়ি ফর্ম দিচ্ছে, আবার আপনার বাড়ি থেকে ফর্ম নিয়ে যাবে। এই জন্য ওকে ওনাকে টাকা দেওয়া হচ্ছে। সে টাকাটা কে দিচ্ছে? মোদিজি দিচ্ছে না, মমতা দিদিও দিচ্ছে না, দিচ্ছে কি আমরা, আমাদের ট্যাক্সের টাকা। এই যে গাড়িটা আমি আসলাম, গাড়িটা কিন্তু একটা ট্যাক্স লেগেছে, গাড়িটাতে ডিজেল ডিজেল পুড়েছে তো, ডিজেল কেনার সময় একটা সেচ দিচ্ছি আমরা। এই যে হাতে মোবাইল দেখতে পাচ্ছেন, এই নেট প্যাক মারছেন, এই নেট প্যাক মারার জন্য আমরা ট্যাক্স দিয়েছি, এই মোবাইলটা কেনার জন্য ট্যাক্স দিয়েছি। জামাটা পরে আছি, টুপিটা পরে আছি, সকাল থেকে ঘুমানো থেকে ঘুম থেকে উঠা থেকে ঘুমানো পর্যন্ত যা হচ্ছে। ঠান্ডার সময় কম্বলটা কিনছি না, মোটা কাপড় একটু, ওইটাতেও আমরা ট্যাক্স দিচ্ছি। সেই ট্যাক্সের টাকাটা একটা কেন্দ্রে চলে যায়, একটা রাজ্যের সরকার। এবারে এই মাইনে টাইনে যেগুলো দেখছেন সব ওই জায়গা থেকে হচ্ছে। তাহলে ওনার গরম দেখানোর কোনো জায়গা নেই। আশা করছি উনি গরমও দেখাবেন না, উনি ওনার দায়িত্বটা সঠিকভাবে পালন করবেন, এটা আশা করবো অফিসারের কাছ থেকে। অসম্মান কেউ করবেন না ওনার, এটুকু আমার রিকোয়েস্ট। কোনো বিএলওকে অসম্মান করবেন না। সে যদি আইন বহির্ভূত কাজ করে, সে যদি আইন বহির্ভূত কাজ করে তার জন্য কি করবেন? আজকে যে যারা ট্রেনিং নেবে তাদেরকে নাম্বার দিয়ে দেবো, তাকে ফোন করে কমপ্লেন করবে, মেল আইডি দিয়ে দেবো, একটা মেল করে দেবেন, ওনার অবস্থা শোকজ হয়ে যাবে, চাকরিতে টাঙান দেবে দেবো। কিন্তু মিথ্যা অভিযোগ কেউ করবেন না। কি হয়েছে, আমার পাশের বাড়ি আমার জায়গায় একটু ঝামেলা আছে, এই সুযোগে ওকে নামে মিথ্যা অভিযোগ করে দিয়ে কাজটা কিন্তু করবেন না। আমার সাথে একটু ঝগড়া হয়েছিল কোনো একটা বিষয় নিয়ে, এই সুযোগ আছে, এটা করবেন না। তাহলে আমরা আমি এখানকার ইসলাম ধর্মের অনুসারী, তাদের বলবো আল্লাহর কাছে জবাব দিতে হবে। মিথ্যা পন্থা অবলম্বন করলে দুনিয়ায় হয়তো পার পেয়ে যাবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে না। মুসলিম সমাজের যারা আছে তাদের বিশ্বাস তো, হিন্দু সমাজেরও বলে তাদের পরের জন্ম আছে, তারা তাদের মতো তারা ভগবানের কাছে জবাব দিতে হবে। অন্যায় করবেন না। উনি অন্যায় যদি করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। ইচ্ছাকৃতভাবে ওনাকে ফাঁসানোর জন্য অভিযোগ করে দিলাম, সেই কাজটা করবেন না। ঠিক আছে, ভালো থাকবেন।